শোন, হ্যাঁ। তুই সংসদত আছে না?
হ্যাঁ।
তুই রাস্তাটা তুলিব।
হ্যাঁ।
আর মুই কিন্তু ওই হামার টেকা ভুলুংটা আছে না?
ভুলুং।
ওই ভুলুংটা তুলিম।
ঠিক আছে, তো হবে।
ঠিক আছে, এইভাবে রাস্তা বানাবার কথা।
কি কম? রাস্তা বানাবার।
আচ্ছা। আর মুই ভুলুংটা।
যদি না বানায় সেলা?
নামটা দিয়ে দেখি কেনে।
আচ্ছা, ঠিক আছে।
কি হবে তারপর দেখা যাবে।
হ্যাঁ।
বিনা পয়সার সংসদ, এলাও লোকজন নাই। টাইম দেওয়া ছিল 3:30, এলা 5টা বাজে।
এইলাই না কথা, হামার মানষিলার কোনেক টাইম গেলের ইয়া নাই। তা আর কি করা যাবে, আর কোনেক দেখি আইসে যদি।
মিটিং শুরু হইছে?
মিটিং শুরু। তোমার পাচ্ছে না। আরে তোমার লোকলার টাইম টেবিল নাই। আসি কই 3:30টার সময়, এলা 5টা বাজে, তাও আসিলেন তো আরো দুই একটা লোক, বাকিলা তো এলা পাত্তাই নাই।
তোমার তো সভাপতি লোক, তোমার মতন তো হামার নহয়। তা আগত আসিয়ে বসি নমু। আমার আছে কাজ, কাজ করিয়ে তারপর আসি
তোমরা তো সভাপতি মানষি রে, তোমরা পান পয়সা। তোমার আগত আসলে কি আর পরে আসলে কি?
আজ থেকে কথা তুই নেক, সচিবের তো এলা পাত্তাই নাই।
তো বাদ দাও, হ্যাঁ, এই যে এই কয়জন আছি, এই কয়জন নিয়ে মিটিংটা সারি নেই। এই মিটিংয়ের এই যে ইয়েগুলো আছে না, সইটইগুলো উঠাই নাও, ওগুলো পরে মেকআপ দেওয়া যাবে।
ক, তোর কি সমস্যা?
রাস্তা হয় না।
তোর বারবার জেলা সংসদ হলে রাস্তা রাস্তা, তো কত রাস্তা না করে? রাস্তার মধ্যে কি সমস্যা আছে ক তো?
এক মিনিট, এক মিনিট। সভাপতি অনুমতি নিয়ে মুই একটা কথা কবার চান্দাছো। সভাপতি যিনি এটা বেশি হবর চবর করে না। হামার হচ্ছে হামার সমস্যার জন্য। তোর যদি লেখি নাম আছে, তুই এটা থেকে উঠি চলে যা।
অমল, বস, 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 বস তুই।
ওই সচিব হচ্ছে সবারই ফার্স্টে। দেখো।
হ্যাঁ, তোর কি সমস্যা ক তো?
একটা কথা কয়বার কয়? ভুলুং, আরে ভুলুং, ভুলুং।
No, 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 no.
মুই তো আসলু লেটে রে, কি করলেন এলা?
হ্যাঁ, আরে বাকি সবই তো ঠিকই আছে, কিন্তু রাস্তা আর ভুলুং আগের সংসদে তো হয়ে গেছে, এই সংসদে তো ওলা নাই।
হ্যাঁ, এটা কেমন কথা? প্রত্যেকবার তো মুই আইসো, আগের বার আইসো নাই জন্য ঠিক আছে, এটা হয়ে গেছে।
আচ্ছা, এই রাস্তা আর ভুলুং বাদ দিয়ে, হ্যাঁ না, তোর আর কি অন্য সমস্যা আছে সেটা কর।
রাস্তা ভুলুং থাকলে দাও, ঠিক আছে, আর অন্য কিছু হামাক নানায়। চল, আর মোক সংসদত দেখার না। চল তো।
আচ্ছা, উমরা তো হই হাল্লা করিয়া আর সংসদ ত্যাগ করি চলি গেল। তা আমার তো সংসদ ত্যাগ পাস করি নাই। এটা কিভাবে কি করা যায়, এটা একটু করো।
মুই আইসার আগত দেখেছো খুব হইচই হইছে, হ্যাঁ। তো দেখেছো এখানে নাম টাম গিলা উমারে না, তো চিনো কই। তো ওই জন্য মুই এইলা থামাবার জন্য উমাক মুই কনু যে রাস্তা আর ভুলুংটা নাই সংসদে।
উমরা যাওয়াতে ভালোই হইল। এই কাজটা হামায় শুরুতে মতো করি পারনু। তো কি, আজকে সংসদ শেষ?